আজকে আপনাদের সাথে শেয়ার করব একদম নরম তুলতুলে চিকেন বন। এভাবে চিকেন বনটা বানিয়ে আপনারা বাচ্চাদের টিফিনে দিতে পারেন অথবা বিকালের নাস্তাতে রাখতে পারেন। চিকেন বনটা খেতে কিন্তু ভীষণ মজার। আপনারা বাসায় যদি একবার এভাবে চিকেন বনটা বানিয়ে খান তাহলে আর রেস্টুরেন্ট থেকে কিনে আনতে হবে না। চিকেন বন বানানোর জন্য প্রথমে একটি বাটিতে নিয়েছি এক চামচ গুঁড়া দুধ আর দিয়ে দেবো এক চামচ চিনি। এখন দিয়ে দেবো হাফ কাপ কুসুম গরম পানি। আপনারা চাইলে এখানে গুঁড়া দুধের পরিবর্তে কিন্তু লিকুইড দুধ নিতে পারেন। এখন দিয়ে দেবো এক চামচ ইস্ট। ইস্টটা দিয়ে এভাবে দুই মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। আর দেখেন দুই মিনিট পর কিন্তু ইস্টটা অ্যাক্টিভ হতে শুরু করেছে। এখন দিয়ে দেবো এক কাপ আটা। আমি এখানে আটা দিয়ে বন রুটিটা বানাবো। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এখন লবণ আর ময়দাটা পানির সাথে ভালোভাবে মিশিয়ে নেব। দেখেন মেশানোর পর কিন্তু একটু নরম আছে। এরপর যে দিয়ে দেবো আরও হাফ কাপ আটা। আপনারা চাইলে কিন্তু এখানে আটার পরিবর্তে ময়দা দিয়েও বন রুটিটা বানিয়ে নিতে পারেন। এখন হাত দিয়ে একটু ডোটাকে মথে নেব। মথে নেওয়া হয়ে গেলে এখন দিয়ে দেবো এক চামচ ঘি। আপনারা চাইলে এখানে ঘিয়ের পরিবর্তে রান্নার রেগুলার তেলও অ্যাড করতে পারেন। আটার সাথে ঘিটা ভালোভাবে মথে নেওয়া হয়ে গেছে। আর দেখেন ডোটা কিন্তু অনেকটা সফট হয়ে গেছে। এ পর্যায়ে রেস্টে রেখে দেবো দশ মিনিটের জন্য। আর অন্য পাশে চিকেন বনের জন্য চিকেনের পুরটা রেডি করে নেব। চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ রান্নার রেগুলার তেল। দিয়ে দেবো হাফ চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ জিরা বাটা। এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। যখন দেখবেন মশলার গা থেকে কাঁচা গন্ধটা চলে গেছে, এ পর্যায়ে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা চিকেন। আমি এখানে চিকেনটাকে ছোটো করে কেটে রেখেছি। এখন চিকেনের সাথে মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। দিয়ে দেব হাফ চা চামচ মরিচ গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া। দিয়ে দেব হাফ চা চামচ গরম মশলার গুঁড়া। এখন মশলার সাথে ভালোভাবে চিকেনটাকে কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে চুলার আঁচটা হাই হিটে রাখতে হবে, তা না হলে চিকেনের গা থেকে পানি ছেড়ে দেবে। এ পর্যায়ে দিয়ে দেবো একটা পেঁয়াজ কেটে রেখেছি কিউব করে। দিয়ে দেবো দুটো কাঁচামরিচ কুচি আর দিয়ে দেবো কিছুটা ক্যাপসিকাম কুচি। এখন সবগুলোকে একসাথে ভালোভাবে মিশিয়ে রান্না করে নেব দুই থেকে তিন মিনিটের মতো। দুই তিন মিনিট রান্না করার পর চিকেনের মধ্যে দিয়ে দেব দুই চামচ টমেটো সস। এখন টমেটো সসটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে আবারও রান্না করে নেব দুই তিন মিনিটের মতো। চিকেনটা রান্না করার সময় আমি শুরু থেকে শেষ পর্যন্ত চুলার আঁচটা হাই হিটে রেখেছি। দুই তিন মিনিট পর দেখেন চিকেনটা প্রপারলি সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে এখন পুরটাকে ঠান্ডা করে নেব। আর অন্য পাশে দেখেন ডোটা কিন্তু ফুলে ডবল হয়ে গেছে। এখন ডোটা থেকে বাতাসটা বের করে নেব।
দেখেন, এভাবে চাপ দিলে কিন্তু ডোয়ের ভিতরে যে বাতাসটা আছে সেটা কিন্তু বের হয়ে যায়। এখন ডোটাকে আবারও ভালোভাবে মতে নেব। মতে নেওয়া হয়ে গেলে এখন ডো থেকে ছোটো করে লিচি কেটে নেব। আমি এখানে ডো থেকে ছয়টা লিচি কেটে নিয়েছি। এখন লিচিগুলো নিয়ে এভাবে হাত দিয়ে চেপে চেপে কিন্তু আমি একটা বাটির শেপ দিয়ে দিব। বাটির শেপটা দেওয়া হয়ে গেলে এখন যে চিকেনের পুরটা আছে সেটা এর ভিতরে দিয়ে দিব। দিয়ে ভালোভাবে চিকেন পুরটাকে ফোল্ড করে নিতে হবে। ভালোভাবে ফোল্ড করে নিতে হবে যেন এর ভিতর থেকে চিকেনের পুরটা বের না হয়ে যায়। চিকেনের পুরটা আমি ঠিক কীভাবে ভরেছি আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন। এভাবে বাকি সবগুলো আমি একইভাবে বানিয়ে নিয়েছি। সবগুলো বানানো হয়ে গেছে। এখন আপনাদের সাথে ভেজে শেয়ার করছি। আগে থেকে চুলায় একটি প্যান বসিয়ে তেলটা গরম হতে দিয়েছি। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে এ পর্যায়ে চিকেন বনটা দিয়ে দিতে হবে। তবে তেলটা কিন্তু এই পর্যায়ে বেশি গরম করা যাবে না, আর চুলার আঁচটা এই পর্যায়ে রাখতে হবে মিডিয়াম টু লো আঁচ। যদি হাই হিটে বাজেন তাহলে উপর দিয়ে কালার চলে আসবে আর ভিতরে দেখবেন পারফেক্টভাবে হবে না। চুলার আঁচটা মিডিয়াম টু লো আঁচে রেখে চিকেন বনটাকে উল্টিয়ে পাল্টিয়ে এরকম ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এভাবে বাকি সবগুলো চিকেন বন আমি একইভাবে ভেজে নেব। একইভাবে ভাজা হয়ে গেছে। আর দেখেন মাশাআল্লাহ চিকেন বনটা কতটা পারফেক্ট হয়েছে আর কতটা নরম তুলতুলে হয়েছে। আর দেখে হয়তো বুঝতে পারছেন চিকেন বনের ভিতরটা কতটা পারফেক্টভাবে হয়েছে। আপনারা চাইলে কিন্তু খুব সহজে বাসায় এভাবে চিকেন বনটা বানিয়ে নিতে পারেন। চিকেন বনের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না।